এটা দেখে কি বোঝা যাচ্ছে এটা কি হতে পারে? আচ্ছা ঠিক আছে, অত কষ্ট করার দরকার নেই, আমি বলেই দিই, অত সাসপেন্স রাখারও দরকার নেই। এটা হচ্ছে দুধের সর। দুধের সর বেশ খানিকটা স্টোর করে রেখেছিলাম, তারপরে তার রেজাল্ট স্বরূপ এইটা, বোঝা গেল?
তৈরি হয়ে গেল বাড়িতে বানানো একদম দেশি ঘি। এই রেসিপি নিয়ে অবশ্যই পরে আসবো। আজকে জাস্ট আমার এটা ট্রায়াল প্রসেস ছিল, আমি কোনোদিন বাড়িতে ঘি বানাইনি। মাকে দেখতাম ছোটোবেলায় ঘি বানাতো, কিন্তু আমি নিজে কোনোদিন ঘি বানাইনি। তো আজকে আমি ট্রাই, আমার এটা ফার্স্ট ট্রাই, সেই জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখালাম না, কেননা ট্রাই যখন করি, ট্রায়াল এরারে যখন একদম খাঁটি মাখন থেকে ঘি। তো এটা আমার আজকে ফার্স্ট ট্রাই ছিল, আমি কোনোদিন বাড়িতে ঘি বানাইনি। দুধের সরটাকে তুলে রাখছিলাম বেশ কিছুদিন ধরে, তো একটা বাটিতে সেটাকে আমি স্টোর করে রেখেছিলাম। তারপরে আজকে আমি সেটা ট্রাই করলাম, তাই পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কেননা আমি পুরো ভিডিও সেরকমভাবে বানাইনি। তবে হ্যাঁ, এই আজকে বানানোর পরে একটা কনফিডেন্স পেয়েছি, তো নেক্সট দিন অবশ্যই এই রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকে জাস্ট এইটুকুই। অ্যাকচুয়ালি মাকে ছোটোবেলায় দেখেছিলাম ঘি বানাতে, এরমভাবে দুধের সর স্টোর করে রেখে তারপরে ঘি বানাতে, অসাধারণ খেতে হতো। আর সবথেকে ভালো লাগতো কি জানো, এই যে গুঁড়োগুলো, সেই গুঁড়োগুলো দিয়ে মুড়ি খেতে। হয়তো অনেকেই হাসাহাসি করবে, বাট সত্যি আমার এটা দারুণ লাগতো, অসাধারণ লাগতো। তো আজকে ট্রাই করে মনে হলো যে হ্যাঁ আমি পারলাম। তো নেক্সট দিন আমি আসছি এটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর কারা কারা বাড়িতে এরমভাবে ঘি বানাও তারাও অবশ্য কমেন্টের মাধ্যমে জানিও।
আমি স্মিতা ব্যানার্জী, smisgoldenkitchen-এ সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। কেমন লাগলো আমার এই ছোট্ট চেষ্টাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
তো কেমন হয়েছে ঘিয়ের কালারটা বলো? অসাধারণ। আর যে ফ্লেভারটা বেরোচ্ছে, যে স্মেলটা বেরোচ্ছে, সেটা তো জাস্ট অসাধারণ। আমরা দোকানের থেকে ঘি কিনে খাই, কিন্তু এই ঘির স্বাদ আর গন্ধ, এই গন্ধেই তো মনে হয় অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। অসাধারণ লাগছে। আর নিজে এরকম একটা মানে মনের পছন্দের মতন জিনিস বানিয়ে বেশ খুশি। কোনোদিন রিস্ক নিইনি, but no risk no gain, এই কথাটা তো সত্যি খুব মানে খুব খাঁটি কথা। একটু রিস্ক নিতেই হয়। আমি জীবনে অনেক রিস্ক নিয়েছি, তো নিয়ে সফলতাও পেয়েছি, এটা বাবার কাছ থেকেই শেখা। তো রিয়েলি আজকেও কিন্তু বেশ আনন্দ হচ্ছে। তো চট করে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করতে। আমি কেমনভাবে বানাই সেই ব্যাপারটা তোমাদেরকে খুব সহজভাবে বানাই, জানো আমি খুব সহজভাবে কাজ করতেই ভালোবাসি। তো এই সহজ রেসিপিটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ খুব খুব আনন্দ থেকো।
Bye bye, take care, good night.